আমরা পালন করছি ৭৭তম স্বাধীনতা বার্ষিকী এবং ৭৮তম স্বাধীনতা দিবস। আজকের এই দিনটার গুরুত্ব বা মাহাত্ম্য আমাদের প্রত্যেক ভারতবাসীর কাছে কিন্তু অতি গুরুত্বপূর্ণ। তোমাদেরকেও আলাদা করে এখন নিশ্চয়ই আর বোঝাতে হবে না আজকের দিনটার কি তাৎপর্য। প্রত্যেকেই মুক্তি বা স্বাধীনতার আস্বাদ গ্রহণ করতে চায়, আর সেই স্বাধীনতার আস্বাদ কী রকম সেটা যখন ওই 200 বছর পরাধীনতার শৃঙ্খল মোচন হয়েছিল তখন ভারতবাসী উপলব্ধি করতে পেরেছিল কী রকম সেই স্বাধীনতা, সেই স্বাধীনতার স্বাদ কী রকম। আজ আমরা স্বাধীন ঠিকই, কিন্তু সেই স্বাধীনতা কি সত্যিই আমাদের রয়েছে? স্বাধীনতা মানে ঐক্য, স্বাধীনতা মানে চেতনার মুক্তি। সেই চেতনার মুক্তি কি সত্যিই হয়েছে? পারিপার্শ্বিক বিশৃঙ্খল পরিস্থিতি, তার অবসান কিন্তু অবিলম্বেই প্রয়োজন। সত্যিকার স্বাধীনতা প্রত্যেকটা মানুষ, সেটা নারী পুরুষ নির্বিশেষে প্রত্যেকের নিজস্ব স্বাধীনতা নিয়ে হাঁটাচলা করার, ঘোরাফেরা করার, জীবনযাত্রা অতিবাহিত করার নিজস্ব স্বাধীনতা থাকা উচিত। তাই সেই স্বাধীনতার অর্থ আমরা যেন সত্যিই বুঝতে পারি, এইটুকুই আমার এই চ্যানেলের থ্রু দিয়ে সকলের কাছে সেই আবেদনই থাকলো। প্রত্যেকের স্বাধীনতার যথার্থ মর্ম যেন আমরা উপলব্ধি করতে পারি, আমাদের প্রত্যেকের যেন স্বাধীন চেতনা বোধ জাগ্রত হয়। আজকের এই বিশেষ দিনটি যেমন সারা ভারতে বিভিন্ন আনন্দ অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান, উৎসবের আকারে পালন করা হচ্ছে, ঠিক তেমনি এই চ্যানেলের তরফ থেকেও খুব ছোট্ট একটা কবিতার মাধ্যমে স্বাধীনতার সুখটা কীরকম হয় সেটাও কিন্তু আমি একটুখানি তোমাদেরকে শোনানোর চেষ্টা করছি। তবে সেটা আমি শোনাচ্ছি না, খুব ছোট্ট কেউ একজন তোমাদের সামনে সেটা পরিবেশন করছে। শুনে প্রত্যেকে কমেন্টে জানিও কেমন লাগলো।
নমস্কার, আমি প্রতিষ্ঠা সামন্ত। আজ 15ই আগস্ট একটি বিশেষ দিন। আজ স্বাধীনতা দিবস। আজকের এই বিশেষ দিনে আমি একটি কবিতা পরিবেশন করছি, কবি রজনীকান্ত সেনের স্বাধীনতার সুখ। বাবুই পাখিরে ডাকি বইছে চড়াই, কুঁড়ে ঘরে থাকি করো শিল্পের বড়াই, আমি থাকি মহাসুখে অট্টালিকা পরে। তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে, বাবুই হাসিয়া কহে সন্দেহ কি তাই, কষ্ট পাই তবু থাকি নিজেরও বাসায়, পাকা হোক তবু ভাই পরেরও বাসা, নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা। নমস্কার।
আজকের এই ছোট্ট উপস্থাপনাটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। স্বাধীনতা দিবস উপলক্ষে প্রত্যেককে জানাই অভিনন্দন। জয় হিন্দ, বন্দে মাতরম।
জয় হিন্দ, বন্দে মাতরম।